আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আজকে শূন্য থেকে grammar শিখি এর দ্বিতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি শুরু করছি ক্লাসটা। গতদিন আমরা একদম আলফাবেট থেকে আমরা কি পর্যন্ত শিখেছিলাম? সেন্টেন্স গঠন পর্যন্ত আমরা শিখেছি। আলফাবেট থেকে লেটার, লেটার থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে সেন্টেন্স গঠন পর্যন্ত শিখেছি। আজকে আমরা আসছি যে এই যে সেন্টেন্স গঠন করলাম, সেন্টেন্সের ডিটেলস পড়ার আগে আমরা যেটা দেখব, সেন্টেন্সের প্রধান কয়টা অংশ থাকে। একটা সেন্টেন্সের প্রধান দুইটা অংশ থাকে, এক নম্বর হচ্ছে Subject আর একটা হচ্ছে Predicate. এটা আমরা শুরু থেকে জানি, বাট এইটা নিয়ে একটু ডিটেলস আলোচনা করব Subject এবং Predicate নিয়ে। আজকের পর থেকে ইনশাল্লাহ Subject Predicate ধরতে আপনার কোনো সমস্যা ইনশাল্লাহ থাকবে না, আশা করি ক্লিয়ার। ওকে, তাহলে Subject এবং Predicate, একটা সেন্টেন্সের প্রধান অংশ হচ্ছে Subject এবং Predicate। এখন দেখেন যে এই যে Subject আছে, একটি সেন্টেন্সে Subject কি জিনিস? একটি সেন্টেন্সে যার সম্বন্ধে কোনো কিছু বলা হয় অথবা যে কোনো কাজ করে, তাহলে যে কোনো কাজ করে অথবা যার সম্বন্ধে সেন্টেন্সে কোনো কিছু বলা হয় তাকে বলা হচ্ছে কি? তাকে বলা হচ্ছে Subject. এখন তাকে Subject বলে অথবা ডুয়ার অফ অ্যাকশন অথবা অন্যথায় কর্তা বলা হয়, জেনারেলভাবে বলা হচ্ছে যে যে কোনো কিছু বলা যেতে পারে তাকে। এখন দেখেন, এরপরে আমরা আসি Predicate সম্পর্কে। এখন Subject সম্বন্ধে যা কিছু বাড়তি ধারণা দেওয়া হয়, Subject সম্বন্ধে যা কিছু বাড়তি ধারণা দেওয়া হয় তাকে সকলকেই Predicate বলা হয়, অন্যথায় বিধেয় বলা হয়। অর্থাৎ Subject ছাড়া যা আছে সবই কি প্রেডিকেটের মধ্যে, ঠিক আছে? তাহলে আমরা এখন বুঝছি তো অলরেডি যে যার সম্বন্ধে কিছু বলা হয় অথবা যে কাজ করে সেই কি Subject, আর Subject সম্বন্ধে যা কিছু বলা হয় সবই কি Predicate. এখন আসি দেখেন, এখানে তিনটা আমরা উদাহরণ দিয়েছি, তিনটা উদাহরণে আমরা দেখব I eat rice, আমি ভাত খাই। আচ্ছা, ভাত কে খায় বলেন তো? ভাত কে খায়? কাজটা কে করে? কাজটা করে কেডা? এই যে আই। কাজটা করে কেডা? আই। তার মানে আই এখানে কে? Subject. I K? Subject. Okay, he went home, সে বাড়িতে গেল। কে বাড়িতে গেল ভাই? কে বাড়িতে গেল? তাহলে কাজটা করলো কেডা? হি। তাহলে হিটা এখানে কি? Subject. এখন দেখেন, he is mad, he is mad, সে পাগল। আচ্ছা, পাগল কে বলেন তো? হি। তাহলে Subject সম্বন্ধে অতিরিক্ত তথ্য প্রদান করছে, অর্থাৎ যে Subject সম্পর্কে কিছু সম্পর্কে বলা হলে যার সম্পর্কে কিছু বলা হবে, তাহলে এই হি সম্পর্কে বলা হচ্ছে হিটাকে একটা পাগল, ঠিক আছে? তাহলে এটা কি হয়েছে ভাই? Subject. ক্লিয়ার? যে কাজ সম্পূর্ণ করবে সেই Subject, অথবা যার সম্বন্ধে কিছু বলা হবে সেই Subject. তাহলে এই সম্বন্ধে বলা হচ্ছে, যার কারণে Subject. এখন এই যে Subject আমরা বের করছি, সাবজেক্টের পরে যা কিছু থাকবে Subject সম্বন্ধে বলা হবে বা Subject ছাড়া যা কিছু সবই Predicate, সহজ হিসাব। তাহলে আমরা এখন দেখি সাবজেক্টের পরে কি আছে, এটা ভার্ব, ভার্বের পরে এটা কি? আচ্ছা, ভার্বকে যদি কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায়, কি অবলিক কাকে দ্বারা প্রশ্ন করা যায়, তাহলে এর পরে যেটা বসে সেইটার নাম হচ্ছে অবজেক্ট। কি নাম বলেন তো? অবজেক্ট। আর এই ভার্বের নাম হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আমরা এখানে লিখলাম কি? টিভি।
ক্লিয়ার? তাহলে ভার্ব সম্বন্ধে কি বা যে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যায়, সে ভার্বের পরে যেটা বলে সেটা হচ্ছে অবজেক্ট, আর এই যে ভার্বের নাম হচ্ছে টিভি বা ট্রানজিটিভ ভার্ব। তাহলে দেখেন আমরা দেখলাম Predicate এর মধ্যে ভার্ব আছে এবং কি আছে, অবজেক্ট আছে। দ্বিতীয় নম্বর আমরা সেন্টেন্সে দেখি, he went mad, সে পাগল হয়ে গেল। এখন সরি, he went home, সে বাড়িতে গেল। তাহলে এখানে he went, সে গেল, কে গেল, সে গেল, Subject, Subject এর পরে কি গেল কাকে গেল কিছু বলা যায়? বলা যায় না। তাহলে কি গেল কাকে গেল যেহেতু বলা যায় না, সুতরাং কি বা কাকে দ্বারা প্রশ্ন করা যদি না যায় সেই ভার্বের নাম হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, আর এরপরে যা থাকবে সবই হচ্ছে অ্যাডভার্ব। ক্লিয়ার? আশা করি বুঝতে পারছেন। তাহলে কি বললাম, কি বা কাকে দ্বারা প্রশ্ন করা গেল ভার্বের নাম ট্রানজিটিভ, আর বাকি পরে যেটা আছে সেটা কি অবজেক্ট, আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করা না গেলে সেই ভার্বের নাম ইনট্রানজিটিভ, এরপরে যা আছে অ্যাডভার্ব। তাহলে ভার্ব, অবজেক্ট, অ্যাডভার্ব কমপ্লিমেন্টের মধ্যে, অর্থাৎ হচ্ছে ইয়ের মধ্যে, Predicate এর মধ্যে এটা আছে। এরপরে আমরা আসি, দেখেন ভার্বের পরে কি বসছে, সরি Subject এর পরে কি বসছে, ভার্ব। ভার্বের পরে এটা কি অবজেক্ট না অ্যাডভার্ব? ঠিক যখন দেখবেন ঠিক ভার্বের আগের এবং পরের বিষয়বস্তু একই জিনিস, ভার্বের আগের এবং পরের বিষয়বস্তু একই জিনিস, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে এই ভার্বের নাম হচ্ছে লিঙ্কিং ভার্ব। দেখেন সে যে পাগল সে, তার পরেরটাকে যেটা আছে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। আশা করি বুঝতে পারছেন। তাহলে দেখেন এখানে দেওয়া আছে Subject এর মধ্যে Subject, আর Predicate এর মধ্যে কি কি আছে, ভার্ব, তারপরে অবজেক্ট, তারপরে অ্যাডভার্ব, তারপরে কমপ্লিমেন্ট। তাহলে Predicate এর মধ্যে যা থাকে অবজেক্ট, অ্যাডভার্ব এবং কমপ্লিমেন্ট থাকে। ক্লিয়ার? কোনো সমস্যা আছে? আশা করি কোনো সমস্যা থাকার পর না। কিন্তু অ্যাডভার্বকে অনেক আলিম ওলামা ইংলিশ বিশেষজ্ঞ অ্যাডভার্বকে সেন্টেন্সের প্রধান অংশের মধ্যে মানে Predicate এর মধ্যে ধরে না। ক্লিয়ার কি না? আচ্ছা, তাহলে এখানে আমরা দেখলাম Subject এবং Predicate. এখন আমরা একটু আলোচনা করব Subject কি কি জিনিস হয়, Predicate ভার্ব কি ধরনের, বা ভার্ব আমরা ডিটেলস আলোচনা করবো একটু পরে, বাট অবজেক্ট কি, হ্যাঁ, এবং হচ্ছে কি কমপ্লিমেন্ট কি এবং অ্যাডভার্ব কি। এখানে আমরা ভার্বের মূল আলোচনা করে ফেলছি, ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ এবং লিঙ্কিং। এই তিনটা ভার্বই পুরো ইংলিশকে কন্ট্রোল করে। সুতরাং এই তিনটা সম্পর্কে আপনার যদি বেস্ট একটা আইডিয়া থাকে ইনশাআল্লাহ আপনি বুঝবেন যে হ্যাঁ সেন্টেন্স হয়েছে। আর সেন্টেন্স হওয়ার জন্য শর্ত হচ্ছে Subject এর পর ট্রানজিটিভ ভার্বের পর অবশ্যই অবজেক্ট হতে হবে। ইনট্রানজিটিভ ভার্ব একা একাই যেহেতু পরিপূর্ণ হয়, অ্যাডভার্ব না হইলেও, যার কারণে এটাকে কমপ্লিট ভার্ব বলা হয়। আর লিঙ্কিং ভার্ব যেহেতু দুইটা শব্দের মধ্যে এটা সম্পর্ক স্থাপন করে দেয়, ঠিক আছে, একটা আরেকটার সাথে, যার কারণে এটাকে বলা হয় কি পরিপূরক হিসেবে কাজ করে, যার কারণে এটাকে লিঙ্কিং ভার্ব, লিঙ্ক করে দেয়, লিঙ্কিং ভার্ব বলা হয়। ক্লিয়ার? তাহলে লিঙ্কিং ভার্ব অবশ্যই কমপ্লিমেন্ট হবে। এই স্ট্রাকচারের বাহিরে কখনো কোনো সেন্টেন্স হয় না, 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 না। সুতরাং আপনি যদি মনে করেন যে that would be more benefited for you, so you are most welcome. ঠিক আছে, তাহলে সুন্দর করে শিখে নেন এগুলো ভাই। আর যদি না মনে করেন না এগুলো দরকার নেই, আপনার এইটা না বুঝলে আপনি কখনো সেন্টেন্স বুঝবেন না। তাহলে সেন্টেন্স হওয়ার জন্য শর্ত এইটা। তাহলে দেখেন পরের আলোচনায় চলে আসি আমরা।
পরে আলোচনা Subject. তাহলে Subject সম্পর্কে একটু ডিটেলস আলোচনা করি। Subject হয় মূলত নাউন এবং প্রোনাউন। Subject আমরা যেহেতু দেখছি অলরেডি, Predicate দেখছি, তাহলে Subject হচ্ছে মূলত হয় নাউন এবং প্রোনাউন। নাউন কোনো কিছুর নাম, নাউনের খালাতো ভাই হিসেবে কে বসে? প্রোনাউন। যেখানে নাউন থাকে না সেই জায়গায় কে বসবে? প্রোনাউন বসবে। এখন দেখেন এই যে এখানে Subject এর পজিশনে আরো যারা বসতে পারে তাদের একটা লিস্ট দেওয়া হয়েছে, মানে নাউন প্রোনাউন ছাড়া আরো চারজন Subject এর জায়গায় বসে, যারাও নাউনের কাজ করে, মানে হুকমান তারা কি না নাউন। ওকে, তাহলে noun pronoun gerund, noun pronoun gerund. Noun আমরা বললাম কোনো কিছুর নাম, এখানে প্রোনাউন বললাম কি নাউনের খালাতো ভাই। আর একটা হচ্ছে জেরান্ড। জেরান্ড মানে কি? ভার্বের সাথে আইএনজি হয়ে যদি নাউনের জায়গায় বসে, অর্থাৎ Subject এর জায়গায় বসে, ভার্বের সাথে আইএনজি বসে কি হচ্ছে নাউনের জায়গায় বসে বা Subject এর জায়গায় বসে, তখন আর সেটা কি বলা হচ্ছে, কি হচ্ছে জেরান্ড বা নাউন, অর্থাৎ Subject হিসেবে কাজ করতে পারে। To plus V1, infinitive মানে কি টু প্লাস V1। তারপরে আছে হচ্ছে কি নাউন ক্লজ, অর্থাৎ যদি কখনো কোনো সেন্টেন্স নাউন হিসেবে বসে, এগুলো আমরা ডিটেলস আলোচনা করবো ভাই ইনশাআল্লাহ, একদম শূন্য থেকে আমরা বলেছি না, কিন্তু এখন যদি আপনাদের এগুলো ডিটেলস আলোচনা করতে যাই তাহলে দেখবেন যে মাথার উপর দিয়ে অনেক কিছু চলে যাচ্ছে, অনেক তথ্য থাকবে, অনেক তথ্য, কিছুটা শুনে রাখেন, তারপর দেখবেন আস্তে আস্তে এইগুলা আপনার পরিচিত মনে হবে। কারণ হুট করে যদি অনেক কিছু শোনেন তাহলে দেখা যাচ্ছে এগুলা মাথায় থাকবে না ওইভাবে, ঠিক আছে? তাহলে হচ্ছে কি নাউন ক্লজ, অর্থাৎ একটা সেন্টেন্স যেখানে ফাইনাইট ভার্ব থাকবে, ট্রানজিটিভ ইনট্রানজিটিভ বা লিঙ্কিং ভার্ব থাকবে, তারপরে ওইভাবে একটা ইয়ে থাকবে, সেটা যদি Subject হিসেবে কাজ করে। আবার একটা হচ্ছে নাউন ফ্রেজ, অর্থাৎ যেখানে ফাইনাইট ভার্ব থাকবে, অর্থাৎ ট্রানজিটিভ ইনট্রানজিটিভ লিঙ্কিং এগুলো ভার্ব থাকবে না, তাহলে তখন একাধিক ওয়ার্ড মিলে Subject হবে, তখন বলা হবে কি noun clause phrase, noun phrase. Clear? তাহলে Subject মূলত নাউন প্রোনাউন, নাউন প্রোনাউন ছাড়া আরো যেগুলো হয় জেরান্ড, ইনফিনিটিভ, নাউন ক্লজ এবং নাউন ফ্রেজ। ক্লিয়ার কিনা? তাহলে Subject আমাদের ঝামেলা ক্লিয়ার। এরপরে আমরা চলে যাই অবজেক্ট নিয়ে। Subject এর পরে ভার্ব, ভার্ব যদি ট্রানজিটিভ হয় তারপর কি বসবে? অবজেক্ট বসবে। অবজেক্ট আমরা একটা আলোচনা করি। অবজেক্ট অবশ্যই নাউন প্রোনাউন বসবে, অবজেক্ট অবশ্যই কি বসবে? নাউন প্রোনাউন বসবে। ক্লিয়ার কিনা? তাহলে কি বললাম, ভার্ব যদি ট্রানজিটিভ হয় তারপরে কি হবে? অবজেক্ট বসবে, মানে কি বা কাকে দ্বারা ভার্বটা যদি প্রশ্ন করা যায়, এরপরে কি বসবে? অবজেক্ট বসবে। আর যেহেতু অবজেক্ট বসবে, এই অবজেক্টটা কে কে হয়? অবশ্যই এই অবজেক্টটা নাউন এবং প্রোনাউন হবে, ঠিক আছে? নাউন প্রোনাউন ছাড়া অন্য কেউ অবজেক্ট হতে পারে না মূলত। এরপরে আসি, এখন আমরা অবজেক্ট যে হচ্ছে কিভাবে বুঝবো, অর্থাৎ ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করা গেলে তাকে বলা হয় অবজেক্ট, মানে যে অ্যান্সারটা পাওয়া যায় সেই অ্যান্সারটা হচ্ছে অবজেক্ট। যেমন I eat rice, আমি খাই, আমি কি খাই? ইট রাইস, রাইস খাই, তাহলে রাইসটা হচ্ছে কি object. Clear? I play football, আমি ফুটবল খেলি, কি খেলি? ফুটবল, তাহলে ফুটবলটা এখানে কি অবজেক্ট। আমি তাকে ভালোবাসি, I love him, আমি কাকে ভালোবাসি? তাকে, হিম, হিম, হিমটা এখানে কি অবজেক্ট। ক্লিয়ার ভাই? ওকে, তাহলে এই অবজেক্ট, তাহলে হোয়াট দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট এবং হুম দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। যেমন দেখেন, he reads a book, সে একটি বই পড়ে। What does he read, সে কি পড়ে? আ বুক।
যেহেতু এখানে নাউন, ক্লিয়ার আছে? এ বুক হচ্ছে কি নাউন। আরো যেহেতু একাধিক ওয়ার্ড মিলে নাউন হয়েছে, যার মানে এটাকে নাউন ফ্রেজ বলা হবে। ক্লিয়ার? ওকে, তাহলে I love my father, আমি আমার বাবাকে ভালোবাসি। এই যে আমি আমার বাবাকে ভালোবাসি, আমি আমার বাবাকে ভালোবাসি, কাকে ভালোবাসি? বাবাকে, my father. এটা পুরা মিলে কি হয়েছে? অবজেক্ট হয়েছে। আর যেহেতু একাধিক ওয়ার্ড মিলে অবজেক্ট হয়েছে, নাউনের কাজ করছে, সুতরাং এটা noun phrase. Clear? Whom do you love, whom দ্বারা আমরা প্রশ্ন করতে পারতেছি। ক্লিয়ার? এখানে একটা করে অবজেক্ট হয়েছে, কিন্তু কিছু কিছু সময় আমরা দেখব, কিছু কিছু সময় আমরা দেখব যে একটা করে না, একাধিক আবার অবজেক্ট হতে পারে। একটা করে না, একাধিক অবজেক্ট হতে পারে। অর্থাৎ যদি বাক্যে দুইটি অবজেক্ট থাকে, অনেক ভার্ব এমন থাকবে যে একটা অবজেক্ট নিয়ে ও পরিপূর্ণ হবে না। যেমন দেখেন, I sent him a flower, আমি তাকে পাঠালাম। I sent, আমি পাঠালাম, কি পাঠালাম? আ ফ্লাওয়ার, কাকে পাঠালাম? হিম। তাহলে এখানে দুইটাই প্রশ্ন করা যাচ্ছে। যদি কোনো ভার্বকে এরকম হোয়াট এবং হুম দুইটা দ্বারাই প্রশ্ন করা যায়, দুইটা দ্বারাই প্রশ্ন করা যায়, তখন তাকে বলা হয় কোন ভার্ব বলেন? অবজেক্ট দুইটা, তার মানে হ্যাঁ অবশ্যই ট্রানজিটিভ ভার্ব, বা এই দুইটা অবজেক্ট যদি থাকে তাহলে একটাকে বলা হবে ডিরেক্ট অবজেক্ট, আর একটা বলা হবে ইনডিরেক্ট অবজেক্ট। ক্লিয়ার? তাহলে এখন কোনটাকে ডিরেক্ট বলবো, কোনটাকে ইনডিরেক্ট বলবো? দেখেন, হোয়াট দ্বারা প্রশ্ন করে যে উত্তর, এটা বেশ বস্তুবাচক হয়, এটা আমরা জানি। He plays, সে খেলে, কি খেলে? কি খেলে? ফুটবল, এটা বস্তুবাচক। সুতরাং যদি এইরকম দুইটা থাকে, তখন দুইটা থাকে অবজেক্ট, তাহলে যেটা বস্তুবাচক সেটা হচ্ছে কি? Direct object. Direct object আমরা দিলাম হচ্ছে ডিও, ডিরেক্ট অবজেক্ট। আর যদি ব্যক্তিবাচক হয়, অর্থাৎ হুম দ্বারা প্রশ্ন করা যায়, তখন সেটাকে বলা হচ্ছে কি? ইনডিরেক্ট অবজেক্ট, আইও আমরা দিলাম। এই দুটো মনে রাখতে হবে, কারণ ফ্রি হ্যান্ড রাইটিং থেকে শুরু করে আবার ওই যে প্যাসিভে গিয়ে আপনি কিন্তু এই জিনিসগুলো ফেস করবেন। প্যাসিভে গিয়ে যখন দুইটা অবজেক্ট থাকবে, কোনটাকে আমি বানাবো, ডিরেক্টটা বানাবো না ইনডিরেক্টটা বানাবো? Subject, যেহেতু অবজেক্টকে Subject বানাতে হয় প্যাসিভের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলে আসি, প্রথমেরটা হচ্ছে ইনডিরেক্ট। আচ্ছা, বসার সিরিয়াল কি? প্রথমে ইনডিরেক্টটা বসবে, পরেরটা ডিরেক্ট বসবে। বসার সিরিয়াল হচ্ছে প্রথমেরটা ইনডিরেক্ট, পরেরটা ডিরেক্ট, অর্থাৎ প্রথমে ব্যক্তিবাচক, পরেরটা হচ্ছে বস্তুবাচক। তবে যদি এর ব্যতিক্রম আমরা করতে চাই, তাহলে দুটা অবজেক্ট থাকলে ব্যক্তিবাচকের অবজেক্টের নাম হচ্ছে ইনডিরেক্ট অবজেক্ট, আর বস্তুবাচকটা হচ্ছে ডিরেক্ট অবজেক্ট, মানে হোয়াট এবং হুম দ্বারা কোশ্চেন করা যাচ্ছে, ঠিক আছে? এবং যখন একাধিক থাকবে তখন আগে ব্যক্তিবাচকটা বসবে, পরে হচ্ছে বস্তুবাচকটা বসবে। তবে যদি বস্তুবাচক কখনো আগে চলে আসে, যেমন দেখেন পরের উদাহরণের মধ্যে একটু দেখি আমরা, পরের উদাহরণের মধ্যে দেখি, he gave a flower to me, he gave a flower to me. দেখেন আসল কথা ছিল he gave me a flower, অর্থাৎ ব্যক্তিবাচকটা আগে আসবে, ইনডিরেক্টটা আগে আসবে, ডিরেক্টটা পরে যাবে। কিন্তু এখানে ইনডিরেক্টটাই আগে চলে আসছে, ইনডিরেক্টটা পরে গেছে। তাহলে যদি এইরকম কখনো হয়, এইরকম যদি হয় কখনো, তাহলে সেই ক্ষেত্রে আমাদের একটা স্ট্রাকচার ফলো করবো আমরা, সেটা হচ্ছে আগে ডিরেক্ট, তারপরে টু ফর, তারপরে হচ্ছে ইনডিরেক্ট।
ঠিক আছে? ডিরেক্ট নিয়ে আসছি, তারপরে টু নিয়ে আসছি, তারপরে কি ইনডিরেক্ট। এখন টু কোথায় ব্যবহার করব? কাছে, কাকে, যাতে, এই ধরনের বুঝাইতে আমরা টু এখানে দিব ইনডিরেক্টের পূর্বে। আর যদি কি বোঝাই, জন্য বোঝাই, কি বোঝাই, জন্য বোঝাই, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি দিব, এখানে ফর দেব। আশা করি ক্লিয়ার। তাহলে এখানে আমরা অলরেডি অবজেক্ট নিয়ে অনেক আলোচনা করে ফেলেছি। আর যদি বাক্যে একটাই অবজেক্ট থাকে, সেটা ব্যক্তিবাচক হয় বা বস্তুবাচক হয়, তাহলে সেটা কি হবে, ডিরেক্ট অবজেক্ট হবে, ঠিক আছে? তাহলে প্রথমে কি বললাম, বাক্যে হোয়াট বা হুম দ্বারা প্রশ্ন করা গেলে ভার্বকে সেটা হচ্ছে অবজেক্ট। অবজেক্ট যদি দুইটা বসে, একটা হচ্ছে ইনডিরেক্ট, পরেরটা হচ্ছে ডিরেক্ট, ঠিক আছে? তাহলে ইনডিরেক্টটা আগে বসবে, ডিরেক্টটা পরে বসবে। তবে যদি আমরা ডিরেক্টটা আগে নিয়ে আসি, ডিরেক্টটা যদি আগে নিয়ে আসি, তাহলে অবশ্যই ইনডিরেক্টের পূর্বে আমাদের নিয়ে আসতে হবে ফর অথবা টু। ক্লিয়ার? কারো কোনো সমস্যা থাকার কথা না। এরপরে যদি বাক্যে একটাই অবজেক্ট থাকে তাহলে তাকে বলা হচ্ছে কি ডিরেক্ট অবজেক্ট। এরপরে অ্যাডভার্ব নিয়ে আমরা একটু আলোচনা করবো, কমপ্লিমেন্ট নিয়ে আমরা কিছুটা আলোচনা ওখানে করে ফেলছি অলরেডি, কিন্তু আজকে আর আলোচনা করবো না, কারণ আজকে আমাদের ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি চাই না যে ক্লাস বড় করে দেবো, ঠিক আছে? ছোট ছোট করে ক্লাস দেওয়ার চেষ্টা করবো। ওকে, তাহলে অ্যাডভার্ব, ভার্বকে সহজে, একদম সহজে, আমরা এত ডিটেলস যাচ্ছি না। ভার্বকে যদি হোয়াট এবং হুম দ্বারা প্রশ্ন করা না যায়, তারপরে সেটা ইন্ট্রানজিটিভ ভার্ব, বা হোয়াট হুম প্রশ্ন করলেও সমস্যা নাই। এরপরে যদি how, when, where, why দ্বারা প্রশ্ন করি, বা এই প্রশ্ন করে যে অ্যান্সারগুলো পাবো, সে অ্যান্সারগুলো সবগুলাই কি হয়ে যায়, অ্যাডভার্ব হয়ে যায়। কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। বুঝতে পারছেন কি না? আচ্ছা, যেমন দেখেন, রনি ওয়েন্ট হোম, রনি বাড়িতে গেল। রনি কোথায় গেল? Where did Roni go? Roni কোথায় গেল? তাহলে রনি কোথায় গেল, এই যে হোয়ার দ্বারা প্রশ্ন করে অ্যান্সার পাচ্ছি কি হোম। হোমটা হচ্ছে তাহলে কি অ্যাডভার্ব। মানে অ্যাডভার্বের আরো ডিটেলস প্রকার আছে, আমরা ওইগুলোতে এখন যাব না। অ্যাডভার্ব ইন ডিটেলস যখন আমরা পড়বো তখন আমরা জানবো। জাস্ট এখন বেসিকলি আমরা জানলাম Subject কি, Predicate কি। তাহলে Predicate হচ্ছে কি ভার্ব, অবজেক্ট, অ্যাডভার্ব এবং কমপ্লিমেন্ট। কমপ্লিট মানে ঠিক ভার্বের আগের এবং পরের জিনিস একই বিষয়বস্তু হবে। আর আমরা ডিটেলস আলোচনা করে যাচ্ছি না। আগামীকাল আমরা অবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে আমরা পার্থক্য ইনশাআল্লাহ দেখাবো আমরা নেক্সট ক্লাসে। সো আশা করি ক্লাস এনজয় করছেন, এবং একদম শূন্য থেকে যারা গ্রামার শিখতে চায় তারা মোস্ট welcome to দেয়ার, এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, এবং হ্যাঁ, যে আপনারা উপকৃত হচ্ছেন কি না সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কারণ এরপরে কোনো যদি সমস্যা থাকে এই ক্লাসে তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমি নেওয়ার চেষ্টা করব। আমাদের দ্বিতীয় নম্বর ক্লাস এটা, এবং ডে বাই ডে ইনশাআল্লাহ চলতে থাকবে। এবং যত ইনশাআল্লাহ আমি যতদিন আসি আমি চেষ্টা করব ইনশাআল্লাহ বেস্ট করে আপনাদের ইংলিশ শেখানো। সো আশা করি এ পর্যন্ত clear. So if you have any problem you can ask me without any hesitation, you can comment without any hesitation. Inshallah, I will try my level best to answer the question. So best of luck. Thank you very much. See you around.